আমি আছি এখন সদরঘাটে, আর সদরঘাটে এসে আপনাদের লঞ্চের ভিতরটা দেখাবো আপনাদের। এটা হচ্ছে সদরঘাটের জেটি। ঠিক আছে, বিশাল জেটিতে প্রবেশ করতে হলে আমি আগে দেখেছি যে টিকিট কেটে কিন্তু প্রবেশ করতে হবে, নাহলে কিন্তু প্রবেশ করতে দিবে না। তো 10 টাকা করে টিকিট, তারপর টিকিট কাটলে এই ভিতরে যে এরকম জেটি আসার জন্য অনেক ছোট ছোট রাস্তা রয়েছে, এগুলোতে প্রবেশ করে এরপর হচ্ছে মূল যে জেটিতে দাঁড়িয়ে রয়েছে বড় বড় লঞ্চগুলো, সেই লঞ্চগুলোতে করে উঠতে পারবেন। তো আপনাদের সেই লঞ্চের ভিতরটা এবং দেখাবো, এবং আপনারা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে সদরঘাটটা আসলে কীরকম এবং এখানকার সিস্টেমটা কীরকম। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করে আজকের ব্লগ। Let's go. এই জায়গাতে এই জেটিতে প্রচুর পরিমাণে লঞ্চ দাঁড়িয়ে রয়েছে। তো আমি একটা বড় লঞ্চে যাব, এগুলো সবগুলো বরিশালের লঞ্চ। তো আমি এই লঞ্চটাতে যাব, পারাবত, ঢাকা বরিশাল। তো আমি এই লঞ্চের ভিতরে আপনাদের দেখার চেষ্টা করবো কি আছে। পারাবত 12। ওয়াও, এটা হচ্ছে ফ্লোর দেখেন। আর আমি এখন দোতলার দিকে যাই, কারণ নিচতলাতে দেখার মতো কিছুই নেই। উপরে যাচ্ছি এবং আপনাদের দেখার চেষ্টা করবো কি আছে। এটা হচ্ছে দুই তলার উপর। এগুলো হচ্ছে কেবিন, ঠিক আছে। তো কেবিনের ভিতরে এগুলো হচ্ছে কেবিন, বাম পাশে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে কেবিন। কি সুন্দর একদম লাক্সারি স্টাইল, বাপরে বাপ। ওইটাও দাঁড়িয়ে, ওইটা বরিশাল, ঢাকা বরিশাল। তো এটা হচ্ছে কেবিন। এখানে যে বড় বড় লঞ্চগুলো দেখছেন এগুলো কিন্তু সব, এইগুলো এটা হচ্ছে বরিশালে যাবে। তো আমি আপনাদের একটু দেখার চেষ্টা করি। এটা হচ্ছে কেবিন এবং উপর তলাতে কি আছে আর একটু যাই আমি। এগুলো সবগুলো কেবিন। দেখুন কি সুন্দর বসার সিস্টেম, চমৎকার, বিশাল লঞ্চ। এদিকে যত দূর ওদিকে তত দূর, মাথায় নষ্ট। বাপরে। এবার আসল ভিউটা দেখুন।
কি চমৎকার দেখছেন কেবিনের পাশে আর এরকম সিরসিরি বাতাস, আর অনেকগুলো লঞ্চ একসাথে দাঁড়িয়ে রয়েছে পরস্পর। তো সব মিলিয়ে একটা অসাধারণ ভিউ, মানে কি বলবো, একটা শুধু অসাধারণ বলবো বলে একেবারে চমৎকার জাঁকজমকপূর্ণ একটা লঞ্চ, luxury launch. আর এদিকে রয়েছে অনেকগুলো লঞ্চ দাঁড়িয়ে রয়েছে, এটাও বরিশালে যাবে, ঢাকা বরিশাল ঢাকা। এটা হচ্ছে বরিশালের লঞ্চ। কারণ বড় বড় যেগুলো লঞ্চ হয়েছে সদরঘাটে, এগুলো হচ্ছে প্রায় বরিশাল যায়। তো আমি আরেক তালা উপরে যাবো, দেখি কি আছে, কারণ এটা হচ্ছে তিন তালা বিশিষ্ট এবং একটা ছোট্ট জায়গা রয়েছে, এটা হচ্ছে চারতলা। তো এর উপরে গেলে পুরোপুরি ভিউটা দেখা যাবে। তো এটা হচ্ছে সামনের দিক, দেখুন কি সুন্দর, মানে লঞ্চ যে এত সুন্দর হয়, কেউ যদি না আসলেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। কেবিনগুলোর অসাধারণ, মানে কি বলবো আর। আমার এই বরিশালে লঞ্চে ভ্রমণ করা খুব ইচ্ছা, হয়তো একদিন যাবো ইনশাল্লাহ সময় করে, কারণ আজকে যাওয়া যেত কিন্তু ফিরে আসা যাবে না, ফিরে আসতে আসতে একদিন হয়ে যাবে। তো এটা হচ্ছে সামনের দিক, একেবারে সামনের দিক। এই উপর থেকে দেখা যাচ্ছে কি সুন্দর দৃশ্য। BIWTA Dhaka নদীবন্দর টার্মিনাল 2, আর ওই পাশেটা হচ্ছে টার্মিনাল 1। আর এদিকে রয়েছে আহসান মঞ্জিল। তো আমি দেখি উপরে যাব এবং উপরে কি আছে উপরটা দেখে চলে যাব। আর বেশিক্ষণ থাকা যাবে না, কারণ কিছুক্ষণ পরে আবার লঞ্চটা ছেড়ে দেবে। তো আমি তো যাব না, যার কারণে কিছুক্ষণ থেকে আবার চলে যাব। এ ভাই উপরে যাওয়া যাবে কোন দিক দিয়ে? উপরে কি বড় লঞ্চ রে ভাই, উপরে উঠার জায়গা খুঁজে পাচ্ছি না আমি। একটা চক্কর ঘুরলাম তারপরে পাচ্ছি না। এইটা হচ্ছে উপরে ওঠার সিঁড়ি, পাওয়া গেছে সিঁড়ি। ওয়াও, একেবারে ছাদের উপরে, বাপরে, বিশাল বিশাল লঞ্চগুলো ভিউ দেখা যাচ্ছে। সুবহানাল্লাহ, খুবই সুন্দর লাগছে একেবারে, মানে কি বলবো, চমৎকার ভিউ, অসাধারণ। এদিকে সূর্য, যদিও কিন্তু এখন সুরভি 9, সুরজ শুভরাজ 9। এদিকেও একটা বরিশাল লঞ্চ দাঁড়িয়ে আছে, ঢাকা বরিশাল। এরকম প্রচুর পরিমাণে লঞ্চ আছে এবং এটা হচ্ছে নদী এদিকে এই পাশটা। ছোট ছোট ডিঙ্গি নৌকা টান হচ্ছে, এগুলোতে যাওয়া যেরকম মজা আছে তেমনি আবার রিস্কিও। আমার কাছে খুব রিস্কি মনে হয়। প্রিন্স আওলা 10, ওয়াও। তো এই ছিল আজকের মতো, আপাতত শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যদি নতুন থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।